আপনারা জানেন কিছুদিন আগে যার গর্বের ছোঁয়া বা রেশ এখনো ভারতবাসীর প্রতি বিদ্যমান সেই অপারেশন ছিল তার সাফল্যে গত চার সপ্তাহের বেশি ধরে গোটা ভারতবর্ষ জুড়ে রাষ্ট্রবাদী জনগণ সর্বস্তরে দেশপ্রেমিক মানুষ অবসরপ্রাপ্ত আর্মি প্যারামিলিটারি তাদের পরিবার রাজনৈতিক দল জনপ্রতিনিধি ক্লাব প্রতিষ্ঠান সামাজিক ধর্মীয় সংগঠন সকলে মিলে তেরঙ্গা যাত্রা সর্বত্র অনুষ্ঠিত হচ্ছে আমরা পশ্চিমবঙ্গ বিধানসভায় যারা ভারতীয় জনতা পার্টির সদস্য রয়েছি আমরা প্রত্যেকে নিজ নিজ কেন্দ্রে ইতিমধ্যে অধিকাংশ জায়গায় এই তেরঙ্গা যাত্রা করেছি আমাদের গাইঘাটার সম্মানীয় বিধায়ক মতুয়া মহাসংঘের সংঘাধিপতি ভাতৃপ্রতিম প্রিয় সুব্রত ঠাকুর আজকে এটার আয়োজন করেছেন আপনারা এখানে ইতিমধ্যে যত দূর চোখ যাচ্ছে হাজারে হাজারে মানুষ বিশেষ করে মাতৃমন্ডলী বিশেষ করে যুবক ভাই বোনেরা বিশেষ করে আমার মতুয়া দলেরা এবং নানা রাষ্ট্রবাদী সংগঠন বিপুলভাবে সুসজ্জিত ওই তেরঙ্গা যাত্রায় এসেছেন আমি সকলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই সন্ধে আসছে আমরা আর দেরি করবো না আমরা পদপ্রচয় করব এবং আমরা সবসময় যেন মনে রাখি আমাদের আরাধ্য দেবীর নাম কি ভারত মাতা আমরা সবসময় যেন এই মন্ত্রে দীক্ষিত থাকি যে নেশাল ফার্স্ট দল পরে ব্যক্তি আরো দূরে সব সময় ব্যক্তি স্বার্থ দলের স্বার্থ তার উঠতে উঠে আমরা যেন দেশের স্বার্থে কাজ করতে পারি এটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য এই কর্মসূচি অরাজনৈতিক হলেও বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিজেপি যার পনেরো কোটি সদস্য তার ফর্ম যখন ফিল করতে হয় প্রথম শপথ নিতে হয় নেশাল ফার্স্ট দেশ আগে তাই আমরা মনে করি এই দেখানো পথে সবাই চলবে আর আমি একটা শুধু আহ আওয়াজ তুলব মোদিজি অনেক করেছেন মোদিজিএনে সত্তর বাতিল করেছেন করেছেন বিল মোদিজিকে আরেকটা কাজ করতে হবে দেশের ভিতরে থেকে যারা পাকিস্তানের পক্ষে কথা বলেন আওয়াজ তোলেন মিছিল করেন এই টুকরে টুকরে গ্যাং এর বিরুদ্ধে কঠিন এবং কঠোর আইন ভারতবর্ষের পার্লামেন্টে আনা দরকার কঠিন এবং কঠোর আইন পার্লামেন্টে আনা দরকার আসাম এবং প্রদেশের মুখ্যমন্ত্রীরা যারা পাকিস্তানের পক্ষে পোস্ট করেছিলেন তাদেরকে এমন ধোলাই দিয়েছে সরকারি ভাবে আইনগত ভাবে যে তারা বুঝেছে যে দেশে থেকে দেশের পরে দেশে শান্তিতে ঘুমিয়ে আর যাই হোক ভারত মাতার অপমান নেমে সায় হিন্দুস্তানাকে ভারত কি সবাই ভালো থাকবেন আর সাতাশ তারিখ দেবে রথযাত্রা সব জায়গায় যেন ভালো ভাবে হয় আমি ঠাকুর নগরে এসেছি আমি প্রাতর স্মরণীয় পূজ্যপা ঠাকুর হরিচাঁদ ঠাকুর ঠাকুর গুরুচাঁদ ঠাকুরে শ্রীচরণে প্রণাম নিবেদন করে হরিবল মন্ত্রের সাথে এই তেরঙ্গা যাত্রা শুভ সূচনা এখান থেকে করলাম সবাই ভালো

যেখানে যারা লাইভে থাকতেন সেখানে সেইভাবে জানিয়ে সুস্থ আমাদের দেশের আমরা হাইস্কুল